আপনি দুইবারে জেলা পরিষদের সদ- সদস্য আছিলেন এবং গ্রাসরুট লেভেলে রাজনীতি করছেন।
হুম
এখন এরিয়া একটু বড় হয়েছে,
হুম।
কিরকম আপনার অনুভূতিটা এবং কিরকম ফিল্ড করিয়া পাবলিকের সাথে যোগাযোগ বা কিরকম কি মেসেজ দিল?
সর্বপ্রথম আমি আপনাকে ধন্যবাদ জানাই। দেখেন, আজকের এই মুহূর্তে আমি আপনার এই ইয়েতে স্টুডিওতে উপস্থিত হয়ে আমি আসিমগঞ্জ জেলা পরিষদ সমষ্টি, আজকের দিনে যেটা টিলাবাড়ি বান্দরকোনা জেলা সমষ্টি, সেই সমষ্টির প্রত্যেক জনসাধারণকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কারণ আমি একজন সাধারণ মহিলা, ওনারা আমাকে দু দুবার জেলা পরিষদ সদস্য হিসাবে নির্বাচিত করে আমাকে রাজনৈতিকভাবে একটা পরিচিতি দিয়েছেন। আজকের দিনেও আমি ওনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। আজকের দিনে ডিলিমিটেশনের পরে যেটা সমষ্টি, যে সাংঘাতিক বড় সমষ্টি, এই সমষ্টিতে আমি প্রায় এমপি যেটা ইলেকশন হয়েছিল গত এমপি ইলেকশনের পর পর থেকেই আমি জানতাম এই ধরনের একটা সমষ্টি হবে, একটা ধারণা ছিল। তো সেই হিসাবে আমরা বিভিন্ন, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে বিভিন্ন কোনায় কোনায় আমি যাই, জনসাধারণের সাথে যোগাযোগ করি। ওনারা তখন থেকে আমাকে যথেষ্ট রেসপন্স দিয়েছিলেন। তো গতদিন নমিনেশন অ্যাকসেপ্ট হওয়ার পরে আমি প্রথমবার যখন মানে বান্দরকোনা জিপিতে যাই, কারণ বান্দরকোনা জিপিকে আমি চুজ করেছিলাম, কারণ আমার প্রতিদ্বন্দ্বী যিনি আমার সত্তাদার মেয়ে, উনি বান্দরকোনা জিপির মানে বাসিন্দা, সেই হিসাবে আমি বান্দরকোনা জিপিতে যাই। সেখানে গিয়ে জনসাধারণের যে রেসপন্স, যে সাড়া, রাত্র প্রায় নয়টা সাড়ে নটায় আমি পরিচিতি পর্ব সারার জন্য সেখানে গিয়েছিলাম, কিন্তু জনসাধারণের উপস্থিত দেখে আমি সত্যিকারে আপ্লুত। ওনারা যেভাবে আমাকে সমর্থন করেছেন এবং ওনারা এও বলেছেন যে আপনার এইবারে যেটা নির্বাচন হবে সেই নির্বাচনে যদি হাইয়েস্ট ভোট হয় আমাদের বান্দরকোনা জিপিতেই হবে। তো আজকে আমি ইয়ে দলছড়া জিপির বিভিন্ন গ্রামে যাই, সেই হিসাবে ওনারাও বললেন বললেন যে এইবার যদি ভোট বেশি হয় তা আমাদের জিপিতেই হবে। তো দলছড়া জিপি বিভিন্ন গ্রামে যাই, সেখানে জনসাধারণের যথেষ্ট সাড়া। ওনারা বলছেন যে ভোটের যখন বাক্স খোলা হবে তখন দেখবেন যে আপনার আপনার ভোট কতটা মানে আমরা দিয়ে দিয়েছি আর কি। তো সেই হিসাবে জনসাধারণের ভালোবাসা, জনসাধারণের আন্তরিকতা, সেই আন্তরিকতা দেখে আমি সত্যিকার অভিভূত। তো আমরা জনসাধারণের পাশে থাকতে ভালোবাসি। দীর্ঘদিন থেকে আমি আমার স্বামী আমরা সবসময় জনসাধারণকে, সাধারণ মানুষের সাথে চলি, সাধারণ মানুষও আমাদেরকে ভালোবাসে, আমিও সাধারণ মানুষকে ভালোবাসি। সেই হিসাবে যথেষ্ট সাড়া পাচ্ছি। আগামীতে এই মানে নির্বাচনের পর তো আমার যখন ভোট গোনা হবে তখন দেখবেন যে এটা বিরাট ভোটের ব্যবধানে আমি নির্বাচনে জয়ী হব। আর উন্নয়নের প্রসঙ্গ এটা যেহেতু এসেছে, তো উন্নয়নের জন্য আমরা সবসময় চেষ্টা করি, কিন্তু ফান্ড অনুযায়ী আর উন্নয়ন মানে উন্নয়নের পদক্ষেপ নেই। জেলা পরিষদের বিগত দিনে যেসব ফান্ড এসেছিল প্রত্যেকটা ফান্ড আমি সঠিকভাবে ব্যবহার করেছি। ফান্ড বেশি পাইনি সেটা অন্য কথা, আমাদের ইয়েতে জেলা পরিষদের ফান্ড একদম সীমিত ছিল, কিন্তু যা পেয়েছি তা সঠিকভাবে আমি ইউটিলাইজ করেছি। কোনো কোনো সময় দেখা যায় সোশ্যাল মিডিয়াতে যে জেলা পরিষদের ফান্ড কোথায় কি হলো না হলো সেটার তথ্য জানতে চান, ওনারা যদি ভালোভাবে যদি একটু দেখেন তাহলে ওনারা সবারই জানা আমি কোথায় কিভাবে মানে আমার ফান্ডটা ইউটিলাইজ করেছি। আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য ওনারা এই ধরনের স্টেটমেন্ট দেন। কিন্তু আজকের দিনে দেখবেন গণতন্ত্রের যে অবস্থা, আজকে আমি সকালে সোশ্যাল মিডিয়াতে দেখি প্রায় ষোলো জন না সতেরো জন জেলা পরিষদ সদস্য সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। আঞ্চলিক পর্যায়ে একশো ষোলো জন বিজেপি থেকে আর সতেরো জন মানে এজিপি থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। এই যে যেটা একটা পিকচার পাই, এটা ডাটা পাই, সেই ডাটা থেকে মানে সহজে অনুভব আজকের দিনে আসাম গণতন্ত্র মুক্ত রাজ্য হওয়ার পথে, গণতন্ত্রের প্রতি মানুষের যে একটা উৎসাহ উদ্দীপনা, সেই উদ্দীপনাটা নাই হওয়ার পথে মানুষ আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা মানে কোনো উৎসাহ দেখাচ্ছে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আজকের দিনে গণতন্ত্রকে যারা প্রতিষ্ঠা দিয়েছিলেন, যেটা সেট আপ করেছিলেন রক্তের বিনয়ে বিনিময়ে, প্রাণের বিনিময়ে, কিন্তু সেই গণতন্ত্র মানে গণতন্ত্রের অস্তিত্ব নাই হওয়ার পথে সেদিকে এদের কোনো খেয়াল নাই। মমতাজ বেগম কি করলো না করলো, মমতাজ বেগমের সন্তান কয়জন, মমতাজ বেগমের কোনো লেকুনা আছে কিনা সেটা ওনারা দূরবীক্ষণ দিয়ে খুঁজছেন, কিন্তু সেটা তো বিষয় নয়। এই নির্বাচন তো মমতাজের নির্বাচন নয়, এই নির্বাচন হলো সংবিধান রক্ষার নির্বাচন, গণতন্ত্র রক্ষার নির্বাচন। আমরা যদি সংবিধান রক্ষায়, গণতন্ত্র রক্ষায় যদি এগিয়ে না আসি তো ভবিষ্যৎ আমাদের অন্ধকার, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার। ওনারা শিক্ষিত মানুষ অনেকেই আছেন, আমি দেখি সোশ্যাল মিডিয়া লেখালেখি করেন, ওনাদের উচিত ছিল এই বিষয় নিয়ে চর্চা করা। আজকের দিনে কেন মানুষ গণতন্ত্রের প্রতি আগ্রহ হারাচ্ছে? ইয়ং জেনারেশনের যদি আমরা শিক্ষিত ছেলেদেরকে জিজ্ঞাসা করি যে তুমি রাজনীতিতে আসবে কিনা, ওরা খাটাং বলে দেন I hate politics. কাদের জন্য এই পরিস্থিতিটা হলো, কারা এই পরিস্থিতির জন্য দায়ী, সেই বিষয়ে ওনাদের কোনো খেয়াল নাই। নির্বাচন আসলে ওনারা সবসময় একটা ইস্যু ক্রিয়েট করে কিভাবে মানুষকে বিভ্রান্ত করে একটা টার্গেটে নিয়ে ওনাদের যে টার্গেটটা ফুলফিল করে একটা পরিকল্পনা করেন। তো এটা কিন্তু আসলে ঠিক নয়। নির্বাচন রাজনীতি একটা গঠনমূলক কনস্ট্রাকটিভ আলোচনা হওয়া প্রয়োজন।